তো এই তো আমার মিসেস শুরু করলো প্লেটে নেওয়া। তো কিছুটা আলু এবং মাংস নিয়ে প্রথম বাইট দেওয়া। দেখতেই আমার ওয়াইফকে খুব সুন্দর লাগছে। খেতে বসলে যে একটা মেয়েকে এত সুন্দর লাগে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম, hello and welcome back to our channel Tanjila Rannaghor and blogs. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটি নতুন একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে কাচ্চি ভাবি নিয়ে। তো ভাইয়ের কথা তো অনেক শুনেছেন, এবার আজকে ভাবির কথা শুনবেন। আজকে সন্ধ্যায় আমার ফ্যামিলিকে নিয়ে এসেছিলাম ধানমন্ডি জিগাতলায় একটা কাজে। তো কাজ শেষ করতে করতে একটু দেরি হয়ে গেছে, 8টা প্রায় বেজে গিয়েছিলো। তো অনেক প্রচণ্ড খিদা পেয়েছে। তো চিন্তা করলাম কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, যেহেতু খিদা পেয়েছে। তো এখানে সুলতান ডাইন আছে, কাচ্চি ভাই আছে, তো আরও অনেক বিরিয়ানির দোকান আছে, ফাস্টফুডেরও দোকান আছে, চাইনিজ। যেহেতু ধানমন্ডি জিগাতলা, এখানে তো অনেক অভাব নেই। তো হঠাৎ করে দেখলাম যে কাচ্চি ভাবির একটা অ্যাড দেখলাম, পোস্টার দেখলাম রাস্তায়, বিলবোর্ড। তো সেখানে দেখলাম যে যেহেতু এর আগেও আমরা অনেক কাচ্চি ভাইতে খেয়েছি, অন্যান্য সুলতান ডাইনে খেয়েছি, তো আজকে দেখলাম যে যেহেতু নতুন একটা রেস্টুরেন্ট কাচ্চি ভাবি, সবাই নতুন একটা পরিবেশ। তো আজকে আমরা আসলাম যে কাচ্চি ভাবির কাচ্চি কেমন সেটা টেস্ট করার জন্য আসলাম। তো এটা হচ্ছে দোতলায়। তো আমরা এই তো ঢুকেই এন্ট্রি করেই দেখি একটা দোলনার মতো। তো আমার মিসেস দোলনা দেখেই বসে গেছে। তো এটা হচ্ছে এন্ট্রি গেট কাচ্চি ভাবি। তো ঢুকেই দেখলাম এখানে ফটো জোন, ফটো বুথ আছে, দুইটা চেয়ার দিয়ে বসানো। তো সব ভালোই ডেকোরেশন, ইন্টেরিয়র খুবই ভালো লাগিয়েছে। এই যে আমার মিসেস ঢুকছে এখন। তো এটা হচ্ছে মেনু কাচ্চি ভাবির, মেনুটাও অনেক সুন্দর। এই যে আপনাদের দেখতেই পাচ্ছেন কাচ্চি ভাবি, গুলো গুলো মোটা। তো এটা হচ্ছে ওদের মেনু। তো আমরা হচ্ছে দেখছিলাম যে কোনটা খাওয়া যায়, কোনটা টেস্ট করা যায়। তো শেষ মুহূর্তে আমরা বাসমতি কাচ্চি যেটা আছে সেটাই আমরা অর্ডার করেছি, আর সাথে হচ্ছে বোরহানি। তো আমরা অর্ডার দিলাম। তো এই যে পিছনে একটা সুন্দর লেখা আছে, তো মেনুর পিছনে লেখা আছে যে একবার খাইবেন তো বারবার খাইবেন। তো আমরাও দেখি যে সত্যি টেস্টটা কি অসাধারণ কিনা, যে একবার খেলেই বারবার আসতে হয় কিনা, সেটাই আমরা আজকে দেখব। তো এটা হচ্ছে ইন্টেরিয়র, খুবই সুন্দর, ভালো লেগেছে, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো এই সুযোগে আমি আমার ওয়াইফকে নিয়ে একটু ফটো সেশন করছি, ছবি টবি তুলছি। যেহেতু খাবার অর্ডার দিয়েছি, একটু আসতে একটু সময় লেগেছে, তো এই সুযোগে আমরাও একটু ছবি টবি তুললাম। এই তো চলে এসছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম দুইটা প্লেট, তো একটা আলু এবং দুইটা মাংসের পিস, বাসমতি রাইস, আর হচ্ছে সাথে ছিল সালাদ এবং 2 গ্লাস বোরহানি। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখতে সুন্দর লাগছে, ইয়ামি লাগছিলো, মাংসের পিসগুলো একটু বড় বড় লাগছিলো, দেখতে ভালোই লাগিয়েছে। তো আমরা খাবার সামনে রেখে একটু ছবি তোলার চেষ্টা করছি, ছবি তুলছি। এই যে আমার মিসেস খাবার চলে এসেছে। তো এই সুযোগে আমরা খাবারের সামনে রেখেই আমরা ছবি তুলছি, ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো আমার মিসেস শুরু করলো প্লেটে নেওয়া। তো দেখতে খুব সুন্দর লাগছিলো, কালারটাও সুন্দর ছিল, মাংসের পিসটাও বড় ছিল, যেহেতু বাসমতি চাল, বাসমতি চালের কাচ্চি। তো সালাদের আইটেম, কাঁচামরিচ, লেবু আর হচ্ছে শসা নিয়ে কিছুটা আলু এবং মাংস নিয়ে প্রথম বাইট দেওয়া। দেখতেই পাচ্ছেন মাংসটা অনেক সফট। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলো। দেখতে কিন্তু সুন্দরই লাগছে, আমার ওয়াইফকে খুব সুন্দর লাগছে। খেতে বসলে যে একটা মেয়েকে এত সুন্দর লাগে এটা আসলে না দেখলে বোঝা যায় না। এত সুন্দর করে খাওয়া দাওয়া করে, এই যে ছোটো ছোটো নলা দিয়ে খাচ্ছে, আর আমি এই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। তারপর ক্যামেরাটা তার হাতে দিয়ে এই যে আমি শুরু করব, কারণ খাচ্ছি বলে কথা, বেশিক্ষণ তো আর ওয়েট করা যায় না, গরম গরম kacchi না খেলে কি আর হয়। এই যে আলু দেখেন, আলুর পিসটা কত বড়, একটা পুরো মাংসের চেয়েও বড়, মাংসের পিসের চেয়েও বড়। তো ফার্স্ট ইমপ্রেশন অনেক ভালো, ডেকোরেশন বলেন, খাবারের মান বলেন, সব কিছু দেখতেও সুন্দর লাগছে। আর খেতে কেমন সেটা জানি না, যে একটু লেবু দিলাম উপর থেকে দিয়ে এবং আমি শুরু করব। এই যে দেখেছেন কত বড় আলুর সাইজ, সচরাচর কিন্তু এত বড় আলু দেখা যায় না, মানে আলুর পিস ছোটোই থাকে। আর কাচ্চির সাথে আলুর পিসটা অনেক ভালো লাগে। এই যে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, যেহেতু থামস আপ দেখিয়েছি, অনেক ভালোই লেগেছে আমার কাছে। kacchi ভাই তো খেয়েছি, এবার kacchi ভাবির পালা। তো kacchi ভাবিও আমার কাছে ভালো লেগেছে। এই যে আমার ওয়াইফ খাচ্ছে। আমার জানা মতে kacchi ভাবির ব্রাঞ্চ এটাই প্রথম, মানে ধানমন্ডি জিগাতলা যেটা আছে। তো kacchi ভাবির যেহেতু আমরা অনেক kacchi খেয়েছি বিভিন্ন জায়গায়, তো আমাদের নতুন এক্সপিরিয়েন্স হলো kacchi ভাবির এই রেস্টুরেন্টে এসে ভালোই লেগেছে মোটামুটি। তবে আমাকে যদি পার্সোনালি বলা হয়, আমার মতামত হচ্ছে kacchi ভাবির চেয়ে kacchi ভাইয়ের টেস্টটা একটু ভালো লেগেছে। আর যেহেতু kacchi ভাবির নতুন একটা রেস্টুরেন্ট, তো ওদের হাইপটাও অনেক ভালো, তো আশা করছি ওদের টেস্টেও মানে টেস্টে kacchi টেস্ট ভালো হবে। এটা আমার একান্ত আমার ব্যক্তিগত মতামত, তো আপনারাও মানে টেস্ট করবেন, দেখবেন kacchi ভাবির, যেহেতু নতুন খুলেছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা বাইরে বেরোচ্ছি। তো বাইরে বেরোয়ার আগে আমার ওয়াইফ আমার একটু ছবি তুলবে দোলনা বসে, তো এই সুযোগে আমরাও একটু স্ন্যাপ নিচ্ছি। তো আমার মতামত হচ্ছে এটা কোনো প্রমোশনাল কোনো ভিডিও না, এটা হচ্ছে আমরা একটা কাজে গিয়েছিলাম ধানমন্ডি জিগাতলাতে, তো দেখলাম kacchi ভাবি নতুন ব্রাঞ্চ, তো আমরা এসে খেলাম। কারো যদি যেতে ইচ্ছা হয় এই kacchi ভাবি রেস্টুরেন্টে, তো যেতে পারেন। তো আমার কাছে এভারেজ লেগেছে। তো আশা করছি আজকে আমাদের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।